আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম ক্লাসিক বুটিক্সে। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকাতে। তো এটা হচ্ছে পাইকারি এবং খুচরা সবই আপনারা কটনের মধ্যে পাবেন। এখানে জর্জেট বা অন্য কোনো কালেকশন পাবেন না, সব কটনের মধ্যে, 100% কটনের মধ্যে পাবেন। আর এগুলো ফার্স্টেই দেখানো হচ্ছে পহেলা বৈশাখ উপলক্ষে। আর এটা হচ্ছে হাতের কাজ করার মতো, ভিতরে মিররের কাজ করার মতো, একদম কটনের মধ্যে। এগুলো আপনারা পহেলা বৈশাখ ইউজ করতে পারবেন, এমনিতে ইউজ করতে পারবেন। আমি পহেলা বৈশাখের অনেক কালেকশন দেখিয়ে দেবো। এটা আপনারা পহেলা বৈশাখ ইউজ করতে পারবেন। এটা যেহেতু সাদা লাল পাড়ের মধ্যে আছে, আর এখন পহেলা বৈশাখে যে সবাই সাদা লাল পরবে এটার কিন্তু কোনো মানে নেই, আপনারা কিন্তু অনেক ধরনের ইউজ করতে পারবেন। আর 100% কটনের মধ্যে যেহেতু এগুলো হচ্ছে বয়স্কদের জন্য হিউজ পরিমাণ কালেকশন আছে। যারা শাড়ির বিজনেস করেন, এখন যেমন অনলাইনে বিজনেস করে, তারপর দোকানে বিজনেস করে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা খুচরা কিংবা পাইকারি দুইটাই কিন্তু নিতে পারবেন। আর আঁচলে, প্রত্যেকটা শাড়ির আঁচলে কিন্তু খুব সুন্দর করে এক একটা করে হচ্ছে টার্সেল দেওয়া আছে কটনের। এগুলো হচ্ছে যে কটনের, এটা যেমন পহেলা বৈশাখের জন্য পারফেক্ট, একদম সুন্দর করে হচ্ছে লাল লাল করে টার্সেল দেওয়া আছে। এগুলো হচ্ছে কটনের মধ্যে। এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে। যেহেতু পহেলা বৈশাখ চলে এসেছে, পহেলা বৈশাখ মাত্র আর কয়েকদিন, পহেলা বৈশাখের জন্য আপনারা কিন্তু এখান থেকে পাইকারি নিতে পারবেন, খুচরা নিতে পারবেন, যার যেভাবে ইচ্ছা আপনারা কিন্তু নিতে পারবেন ক্লাসিক বুটিক্স থেকে। বিজনেসের জন্য, নিজেরা ইউজ করার জন্য যেভাবে ইচ্ছা আপনারা কিন্তু নিতে পারবেন। আর এসে দেখে শুনে যদি কষ্ট করে নেন তাহলে হচ্ছে এক পিস অর্ডার না করে সব দেখে শুনে আপনারা হচ্ছে নিতে পারবেন। আর হোলসেলের জন্য এটা হচ্ছে পারফেক্ট, হোলসেলের জন্য। আর দাম, আমি কোনোটার দাম বলবো না, আপনারা আসবেন দেখে শুনে হচ্ছে আপনারা নিয়ে যাবেন। বৈশাখের যে শাড়িগুলো, সেই শাড়িগুলো কিন্তু অ্যাভেলেবেল এখানে আছে। বাটিকের শাড়ি, তারপরে হচ্ছে তাঁতের শাড়ি, রেগুলার ইউজের জন্য শাড়ি, মানে সব শাড়িগুলি আপনারা এখানে পেয়ে যাবেন। আর অ্যাভেলেবেল শাড়িগুলো এখানে পাবেন কটনের। আমি ফার্স্টেই বলেছি যে এখানে হচ্ছে শুধুমাত্র কটনের শাড়ি, কটনের শাড়ি ছাড়া কিন্তু অন্যগুলি নাই। এসে দেখে শুনে নিয়ে নেবেন। অনেক মুরব্বীরা কিন্তু এখনও কন্টিনিউ হচ্ছে শাড়ি পরে, কটনের শাড়ি, তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। বিজনেসের জন্য যারা নেন তারাও কিন্তু এখানে আসতে পারবেন। এখানে সব ডিসপ্লে দেওয়া আছে, দেন এদের স্টকে কিন্তু অ্যাভেলেবেল করা আছে। আরও যদি বেশি চান তাও দেওয়া যাবে। হলুদের জন্য শাড়ির অর্ডার করতে পারবেন, বিভিন্ন হলুদের জন্য কিন্তু সবাই শাড়ি নেয়, শাড়ির জন্য অর্ডার করতে পারবেন। হিউজ পরিমাণ কটনের শাড়ি, ইন্ডিয়ান বুটিক্সের শাড়ি, যে কোনো শাড়ি চান আপনারা সেই শাড়িগুলো এখান থেকে নিতে পারবেন। আর এইগুলো হচ্ছে সব পহেলা বৈশাখের শাড়ি। পহেলা বৈশাখের জন্য যেহেতু সাদা লাল হচ্ছে পারফেক্ট, সাদা লাল আপনার নিতে হলে এখানে কষ্ট করে চলে আসবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। কী ধরনের ভিডিও দেখতে চান এটাও কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।